হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো দারুণ আছি। তো পুরুলিয়া শহর পলাশ ফুলে ভর্তি। তো মার্চের এন্ডে আমি পুরুলিয়া ঘুরতে গেছিলাম। তো পুরুলিয়া শহর তখন একদম পলাশ ফুলে ভর্তি। তো পলাশ তোমরা দেখেছোই, পলাশের কোনো গন্ধ নেই, কিন্তু রূপে একদম পরিপূর্ণ। তো পলাশ ফুল দেখতে তো দারুণ দেখতে। তো সেই পলাশ ফুল যখন ফোটে তখন একসঙ্গে সমস্ত গাছগুলো ভরে ওঠে। তো এবং প্রচুর পরিমাণে ফুল হয়। তো আমি যখন বাসে করে যাচ্ছিলাম, তো মেনলি রিজার্ভ বাস ছিল। আমি কলকাতা থেকে গেছিলাম। তো কলকাতা থেকে ধর্মতলা থেকে মেনলি পুরুলিয়াগামী বাসে উঠেছিলাম। তো রিজার্ভ বাস, তো ওখানে সিট বুক করে নিয়েছিলাম। তো ওই বাসে করে যখন যাচ্ছিলাম, তো তখন কলকাতায় তো অসম্ভব গরম ছিল, কিন্তু রাত্রিবেলা বাসের মধ্যে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল। তো সে অসম্ভব ধরনের ঠান্ডা। তো যখন আবার পুরুলিয়া গিয়ে পৌঁছালাম, তখন কিন্তু দিনের বেলা আবার প্রচুর গরম। এটা একটা অন্যরকম ধরনের ব্যাপার। তো রাতে প্রচুর ঠান্ডা, আবার দিনের বেলা প্রচুর গরম। যাই হোক, যখন সকালবেলা ঘুম ভাঙলো, তখন যখন পাহাড়ের কোলে পুরো পলাশ গাছগুলো দেখছিলাম, তখন তো মন ভরে যাচ্ছিলো। তো প্রত্যেকটা পলাশ গাছে একদম লাল রঙের পলাশ ফুল একদম ভর্তি। তো যখন পুরুলিয়া গিয়ে পৌঁছালাম, ঘোরার ভিডিওগুলো তোমাদেরকে পরে দেব। তো ওখানে মেনলি সমস্ত বাসিন্দারা বলেছিল, তো এই টাইমটা হচ্ছে পারফেক্ট টাইম পলাশ দেখার জন্য। তো ওটা মেনলি দোলের সময়টাতেই তোমার পলাশ ফুল ফোটে এবং অনেকেই কলকাতা থেকে বা বাইরের কোথাও থেকে শ্যুটের জন্য যায়। তো আমি ওরকম শ্যুটের জন্য যাইনি, ঘুরতেই গেছিলাম মেনলি। তো এটা আমার বাস থেকে নেওয়া ক্লিপগুলো, মানে ভিডিও ক্লিপগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেখানে দেখো দূর থেকে পাহাড়টা কি অপরূপ লাগছে, সঙ্গে তার সঙ্গে যে পাহাড়ের কোলে কোলে পলাশগুলো দেখো, ওই লাল লাল রঙের যে ফুলগুলো দেখা যাচ্ছে, ফুলসহ গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ওগুলো সব পলাশ গাছ একসঙ্গে প্রচুর পরিমাণে ফুটেছিল। তো আমার ভীষণ ধরনের এক্সাইটমেন্ট লাগছিলো। তোমরা কে কে এইরকম টাইমে পলাশ ফুল দেখতে পুরুলিয়া শহরে গেছো? তো ঘোরার জন্য ওরা যেটা পার্টিকুলার টাইম বলেছে সেটা ওই পলাশ ফুলের টাইমে, মানে মেনলি ফেব্রুয়ারি থেকে মার্চ এবং মার্চ এপ্রিলে খুব বেশি হলে 10 তারিখ পর্যন্ত, এই টাইমটার মধ্যে ঘোরার পারফেক্ট টাইম। নাহলে বর্ষার সময়ও যায়, কিন্তু গ্রীষ্মের সময় যাওয়া একদম ঠিক নয়, কারণ ওখানে প্রচুর পরিমাণে গরম থাকে। তো মেনলি হচ্ছে আবার তুমি জুন জুলাই, মানে জুনের লাস্ট বা জুলাইটা সবথেকে বেটার, জুলাই আগস্ট এইরকম টাইমে যেতে পারো এবং পুজোর সময়টাও ঘুরে আসতে পারো, ভালো রকম টাইম। কিন্তু আবার বর্ষার সময় পাহাড়ের কোলে গাড়ি চলে, তো সেখানে একটা স্লিপ কাটার সম্ভাবনা আছে, মানে একটু রিস্কি হয়ে যায়, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর শীতকাল তো পুরুলিয়া শহর দারুণ। তো তোমরা কে কে ঘুরতে গেছো সেটা একটু জানিও, কে পলাশ ফুল দেখেছো সেটা একটু জানিও। আমার তো ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর অন্য জায়গা থেকে যদি দেখো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে আমি এইভাবে ভিডিও শেয়ার করতে পেরে আমার তো দারুণ লাগছে। তোমাদের ভিডিওগুলো দেখে কেমন লাগছে জানিও, বা আর কী কী রকম ভিডিও বানালে হতে পারে সেটাও আমার সঙ্গে একটু শেয়ার করো। যাই করো, আমার সঙ্গে এইভাবে পাশে থেকো, ভালোবেসো, আর আমিও তোমাদের সাথে আছি, সবসময় থাকবো। টাটা।